আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কয়েকদিন আগে আমাদের রফিকুল ইসলাম ভাই প্রশ্ন করলেন যে ভাই, আমার সন্তান তো দুই বছর বয়স হয়ে গেছে, কিন্তু এখনও সলিড খাবার নিচ্ছে না, তাকে কি আমি মায়ের বুকের দুধ খাওয়াতে পারবো? যদি একটু কোরআন হাদিস কি বলে আমাকে বুঝায় বলতেন। তখন আমি ভাইকে বললাম যে ভাই যান, আসলে পবিত্র কোরআন বলছে, পবিত্র কোরআন সূরা বাকারা দুই নম্বর সূরা দুশো তেত্রিশ নম্বর আয়াত, ওয়াল ওয়ালিদাতু ইউরদি'না আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইন, যে মায়েরা তাদের সন্তানদেরকে দুই বছর পরিপূর্ণ দুই বছর পর্যন্ত দুগ্ধ পান করাবে। এটা কোরআনের স্পষ্ট বিধান। সুতরাং যেহেতু কোরআনের স্পষ্ট বিধান, এটা মার্কাজুদ্দাওয়ার প্রথম ফতোয়া এটাই যে যদি সন্তান দুই বছরের মধ্যে সলিড খাবার গ্রহণ করে ফেলে এবং মায়ের দুধ না খাওয়ালে তার আর দুধ গ্রহণ করার কোনো, খাদ্য গ্রহণের কোনো প্রয়োজন নাই, সলিড খাবারের মাধ্যমে তার খাদ্যের চাহিদা পূরণ হয়ে যায়, তাহলে দুই বছরের মধ্যেই তার দুগ্ধ ছাড়াতে হবে। আর এটার জন্য আগে থেকে চেষ্টা করতে হবে, এক বছর পর থেকে তাকে ফলমূল, বিভিন্ন নরম শাকসবজি এগুলো খাওয়ানো অভ্যাস করতে হবে। দেড় বছর হয়ে গেলে পরিপূর্ণরূপেই তাকে সলিড খাবারের প্রতি অভ্যস্ত করে তুলতে হবে, যাতে করে দুই বছরের মধ্যে আমরা আমাদের সন্তানদেরকে মায়ের বুকের দুধ ছাড়াতে পারি। এদিকে আমাদের সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করতে হবে। কিন্তু যদি তারপরেও শত চেষ্টার পরেও কিছু সন্তান দুর্বল থেকে যায়, এমন থেকে যায় যারা সলিড খাবার গ্রহণ করতে সম্পূর্ণ পারে না, মায়ের বুকের দুধের প্রয়োজন থেকে যায়, তাহলে তারা কি কিছু সময়ের জন্য গ্রহণ করতে পারবে কিনা? এই স্পেশাল চাইল্ড যেটাকে বলে, বিশেষ বিশেষায়িত শিশু, এদের ক্ষেত্রে পবিত্র কোরআনে আরেকটি আয়াত আল্লাহ বলছে ওয়াহামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। বিস্তারিত ব্যাখ্যায় যাব না। এই আয়াত থেকে ইমাম আযম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন যে মায়েরা সন্তানদেরকে আড়াই বছর পর্যন্ত দুধ পান করাতে পারবে। তো তার জন্য যেহেতু সেই স্পেশাল চাইল্ড, তার ক্ষেত্রে আমি এখানে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহের কথাটি বললাম, যেহেতু আপনার বাচ্চা দুই বছর পরিপূর্ণ হওয়ার পরেও স্পেশাল চাইল্ডের কারণে সে সম্পূর্ণ সলিড খাবার গ্রহণ করতে পারছে না, যেটা তার জন্য যথেষ্ট হচ্ছে না যতটুকু গ্রহণ করছে, তাহলে আপনি তাকে আরও ছয় মাস অর্থাৎ আড়াই বছর পর্যন্ত দুগ্ধপান করাবেন, কিন্তু অবশ্যই আড়াই বছরের মধ্যে তাকে সলিড খাবার অভ্যস্ত করাতে হবে। আশা করি প্রশ্নটি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক আমাদের সকলকে সহি দিন বুঝে আমল করার তৌফিক দান করুন।